সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ সুপ্রিম কোর্টের পতাকাবাহী অফিসিয়াল গাড়িতে করে আদালতে যাওয়ার পথে ফার্মগেটে একজন ট্রাফিক সার্জেন্ট হাইকোর্ট বিভাগের একজন বিচারককে স্যালুট না দিয়ে উল্টো বিচারকের গাড়িটিকে থামিয়ে পুলিশের একজন ডেপুটি কমিশনারের গাড়িকে স্যালুট দিয়ে রাস্তা পার করে দেওয়ার কারণে ট্রাফিক সার্জেন্টের বিরুদ্ধে ইস্যু করা হয়েছিল আদালত অবমাননার রুল, যার ফলশ্রুতিতে শেষ পর্যন্ত চাকুরি চলে গিয়েছিল পুলিশের তৎকালীন আইজি জনাব শাহুদুল হকের। তো ঠিক কী ঘটেছিল ঘটনাটি, কোন যুক্তিতে ইস্যু করা হয়েছিল সেই রুলটি, কর্তব্যরত অবস্থায় পুলিশকে কাউকে স্যালুট দিতে বাধ্য, সুপ্রিম কোর্ট বলতে কী সংজ্ঞা দেয়া হয়েছিল রায়টিতে এবং ট্রাফিক সার্জেন্টের স্যালুট না দেওয়ার কারণে কেন চাকুরি হারাতে হয়েছিল পুলিশের সর্বোচ্চ পদাধিকারী আইজিপিকে ইত্যাদি বিষয় সবিস্তারে জানতে হলে সঙ্গে থাকুন আমাদের পুরোটা সময়। ২০০৩ সালের ২৩শে জানুয়ারি সকাল ৯:৪৫ থেকে ১:১৫টার মধ্যে ঘটে আলোচিত সেই ঘটনাটি। হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক বিচারপতি জনাব AHM Shamsuddin Chowdhury supreme কোর্টের পতাকাবাহী গাড়িতে করে যাচ্ছিলেন সুপ্রিম কোর্টে। সকাল ৯:৪৫টার সময় গাড়িটি পৌঁছে যায় ফার্মগেট ওভারব্রিজের নিকট কাজী নজরুল ইসলাম রোডে। সেখানে তখন কর্তব্যরত ছিলেন ট্রাফিক সার্জেন্ট সোয়াইবুর রহমান। তিনি থামিয়ে দিলেন মাননীয় বিচারপতির গাড়িটিকে। ঠিক ওই সময় সেখান দিয়ে যাচ্ছিল পুলিশের একজন ডেপুটি কমিশনার বা ডিসিকে বহনকারী একটি নীল জিপ। ট্রাফিক সার্জেন্ট সোয়াইবুর রহমান মাননীয় বিচারপতিকে স্যালুট না করে স্যালুট করলেন পুলিশের গাড়িটিকে। সঙ্গত কারণে চরম অপমান বোধ করলেন মাননীয় বিচারপতি জনাব AHM Shamsuddin Chowdhury. করারই কথা। মাননীয় বিচারপতি তখন এমন করার কারণ জিজ্ঞেস করলেন ওই সার্জেন্টকে। মাননীয় বিচারপতির প্রতি অবজ্ঞা প্রদর্শন করত সার্জেন্ট প্রতিউত্তর করলেন, আমরা হাইকোর্টের পতাকা স্যালুট করতে বাধ্য না। ক্রুদ্ধ বিচারপতি তখন সার্জেন্টকে স্মরণ করিয়ে দেন, প্রত্যেক ইউনিফর্মধারী ব্যক্তি সুপ্রিম কোর্টের লোগো সংবলিত পতাকাকে স্যালুট করতে বাধ্য। সার্জেন্ট সোয়াইবুর রহমান তখন ধৃষ্টতার সাথে মাননীয় বিচারপতির নিকট জানতে চান, আপনার নাম কি? এমন বাগবিতণ্ডা চলা অবস্থায় সেখানে উপস্থিত হয় আশেপাশে কর্তব্যরত আরও তিন পুলিশ সদস্য। মাননীয় বিচারপতি তখন এই তিন পুলিশ সদস্যকে সার্জেন্ট সোয়াইবুর রহমানকে আটক করার নির্দেশ দেন, যাতে মাননীয় বিচারপতি উক্ত সার্জেন্টের বিরুদ্ধে আদালত অবমাননার কার্যক্রম শুরু করার উদ্দেশ্যে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে পারেন। তিন পুলিশ সদস্যের একজন ট্রাফিক ইন্সপেক্টর ওবায়দুল হক তখন সিনিয়র অফিসারকে ডেকে আনার কথা বলে চলে যায় সেখান থেকে। অপর দুই পুলিশ সদস্যের একজন সার্জেন্ট মোস্তাফিজুর রহমান তখন উচ্চস্বরে বলেন, তোমরা যাও, যা পারো করুন গিয়ে। এরপর সার্জেন্ট মোস্তাফিজ ও রাসেল মাননীয় বিচারপতি সহ সুপ্রিম কোর্টের পতাকার প্রতি অশ্রদ্ধা প্রদর্শন করত বিড়বিড় করে বলতে থাকে, আমাকেও ঠেকা পড়ে নাই কোর্টের ফ্ল্যাগ স্যালুট দেয়ার।
সংক্ষুব্ধ বিচারপতি তখন উপায়ন্তর না পেয়ে ওই এলাকা ত্যাগ করে চলে যান আদালতে। মাননীয় বিচারপতি সম্ভবত ভুলে যেতে চেয়েছিলেন তার সাথে ঘটা দুর্ভাগ্যজনক এই ঘটনাটি। কিন্তু কয়েক মাস পর মাননীয় বিচারপতি যখন পুনরায় একই রকম অপমানজনক ঘটনার সম্মুখীন হন, তখন প্রথম ঘটনার ৫ মাস পর ২০০৩ সালের ২৬শে জুন তিনি ইস্যু করেন একটি সুওমোটো রুল। নিজ উদ্যোগে যে রুল ইস্যু করা হয় সেই রুলকেই বলা হয় সুওমোটো রুল। উক্ত পুলিশ সদস্যের এরূপ কার্যকে কেন আদালত অবমাননা বলে গণ্য করা হবে না, তৎমর্মে উক্ত ৪ পুলিশ সদস্য সহ পরবর্তী ঘটনায় সম্পৃক্ত অপর এক পুলিশ সদস্য সার্জেন্ট হাফিজ মাহমুদকে ৩০শে জুন আদালতে হাজির হয়ে কারণ দর্শানোর নির্দেশ প্রদান করেন মাননীয় বিচারপতি জনাব AHM Shamsuddin Chowdhury. একই সাথে তিনি ইন্সপেক্টর জেনারেল অব পুলিশ, রাজশাহীস্থ সারদার পুলিশ ট্রেনিং একাডেমির প্রিন্সিপাল এবং ঢাকার মিরপুরে অবস্থিত পুলিশ ট্রেনিং কলেজের প্রিন্সিপালের নিকট ৪টি সুনির্দিষ্ট প্রশ্নের উত্তর জানতে চান। তখন বাংলাদেশ পুলিশের ১৮তম আইজি ছিলেন জনাব শাহুদুল হক। প্রশ্নগুলো ছিল এমন: ১. সার্জেন্ট সোয়াইবুর রহমানের এমন অবমাননাকর অভিব্যক্তির বিষয়ে পুলিশ সদস্যদের কোন প্রকারের ট্রেনিং দেওয়া হয়েছে? ২. পবিত্র পতাকাকে স্যালুট করার মধ্য দিয়ে সুপ্রিম কোর্টের প্রতি পরম শ্রদ্ধা প্রদর্শনের অপরিহার্য আইনি বাধ্যবাধকতা যে ইউনিফর্মধারী সকল ব্যক্তির রয়েছে, সেটা কি সকল পদমর্যাদার পুলিশকে ট্রেনিংয়ে শেখানো হয়েছে? ৩. ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সের বিষয়ে পুলিশ অফিসিয়ালদেরকে যথাযথভাবে অবগত করা এবং সকল ক্ষেত্রে তা অনুসরণ করার ট্রেনিং কি তাদের দেয়া হয়েছে? এবং ৪. সুপ্রিম কোর্টের পতাকাবাহী গাড়িকে থামিয়ে ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সে কম গুরুত্বপূর্ণ একজন পদাধিকারীকে বহনকারী গাড়িকে যেতে দেওয়া যে উচ্চ আদালতের গৌরবময় মহিমার জন্য অন্তর্নিহিতভাবে ক্ষতিকর, পুলিশ সদস্যদের কি ট্রেনিংয়ে এমনভাবে শেখানো হয়েছে? রুলটির প্রেক্ষিতে ৫ পুলিশ সদস্য ২০০৩ সালের ৩০শে জুন আদালতে হাজির হয়ে অপরাধ স্বীকার করত নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেন। তন্মধ্যে ট্রাফিক ইন্সপেক্টর ওবায়দুল হক এবং সার্জেন্ট হাফিজ মাহমুদ পৃথকভাবে আরেকটি এফিডেভিট দাখিল করত তারা ভবিষ্যতে এমন কোনো কার্য করা থেকে বিরত থাকবেন মর্মে অঙ্গীকার করেন। তখন বাংলাদেশের প্রধান বিচারপতি ছিলেন বিচারপতি জনাব খন্দকার মাহমুদ হাসান। তিনি ছিলেন বাংলাদেশের ১৩তম প্রধান বিচারপতি। মাননীয় প্রধান বিচারপতি ওই অবস্থায় রুলটি নিষ্পত্তির জন্য পাঠিয়ে দেন বিচারপতি জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসাইন এবং বিচারপতি জনাব AFM Abdur Rahman সমন্বয়ে গঠিত হাইকোর্ট বিভাগের একটি কন্টেম্পট বেঞ্চের নিকট। অতঃপর ২০০৩ সালের ১০ই নভেম্বর আইজিপি জনাব শাহুদুল হক সহ তিনজন উক্ত বেঞ্চের নিকট বিচারপতি জনাব AHM Shamsuddin Chowdhury কর্তৃক যাচিত ৪টি প্রশ্নের জবাব দাখিল করেন। কিন্তু প্রশ্নগুলোর যে উত্তর দেওয়া হয়েছিল সেই উত্তরেও আদালত অবমাননার মতো উক্তি থাকায় উক্ত বেঞ্চ আইজিপি জনাব শাহুদুল হককে কেন আদালত অবমাননার দায়ে অভিযুক্ত করা হবে না তৎমর্মে আরেকটি রুল ইস্যু করত ১৫ নভেম্বর তাঁকে আদালতে উপস্থিত হওয়ার নির্দেশ প্রদান করেন।
পরবর্তীকালে জনাব শাহুদুল হক আদালতে হাজির হলে পরবর্তী শুনানিগুলোতে তাঁকে ব্যক্তিগতভাবে আদালতে হাজির হওয়া থেকে অব্যাহতি প্রদান করা হয়। এরপর উভয় রুল নিষ্পত্তির জন্য মামলাটি পাঠিয়ে দেয়া হয় বিচারপতি জনাব মোহাম্মদ আব্দুল মতিন এবং বিচারপতি জনাব সৈয়দ রেফাত আহমেদ সমন্বয়ে গঠিত হাইকোর্ট বিভাগের অপর একটি বেঞ্চে। শুনানি শেষে উক্ত বেঞ্চ প্রথম রুলে উল্লেখিত ৫ পুলিশ সদস্যের মধ্যে শুরুতেই নিঃশর্ত ক্ষমা প্রার্থনা সহ পুনরায় এমন কার্য থেকে বিরত থাকার অঙ্গীকার করা দুইজনকে অভিযোগ হতে অব্যাহতি প্রদান করেন। তবে সার্জেন্ট সোয়াইবুর রহমান সহ তিনজনকে আদালত অবমাননার দায়ে দোষী সাব্যস্ত করেন। আমরা আগেই বলেছি যে বিচারপতি জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসাইন এবং বিচারপতি জনাব AFM Abdur Rahman সমন্বয়ে গঠিত কন্টেম্পট বেঞ্চের নিকট আইজিপি জনাব শাহুদুল হক সহ তিন পদাধিকারী কর্তৃক দাখিলকৃত যে উত্তরের প্রেক্ষিতে আইজিপির বিরুদ্ধে আদালত অবমাননার রুল ইস্যু করা হয়েছিল, তো ওই উত্তরে ঠিক কী বলেছিলেন আইজিপি জনাব শাহুদুল হক, চলুন এবার দেখে আসি সেটি। তবে বোধগম্যতার সুবিধার্থে আমরা এখানে হুবহু তুলে ধরছি আইজিপি জনাব শাহুদুল হকের উত্তরটি। ১৯৪৩ সালের পুলিশ রেগুলেশনসের ৭২৮ নং রেগুলেশনের বরাত দিয়ে জনাব শাহুদুল হক বলেন, উক্ত প্রবিধি মোতাবেক ট্রাফিকে নিয়োজিত পুলিশ পেশারগণ কর্তব্যরত থাকা অবস্থায় সালাম স্যালুট প্রদানে বাধ্য নয়। উক্ত বিধিতে কেবলমাত্র জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করার লক্ষ্যে ট্রাফিক ডিউটি ব্যতীত অন্যান্য অফিসারগণ সালাম প্রদান করিবে বলিয়া বিধান রহিয়াছে। জনাব শাহুদুল হক আরও বলেন, কোনো স্থানে কর্তব্যরত ট্রাফিক পুলিশের ওই স্থানে চলাচলরত যানবাহনের অবস্থা বিবেচনাক্রমে যে কোনো ব্যক্তির সামাজিক কিংবা দাপ্তরিক অবস্থা নির্বিশেষে চলাচলের প্রাধিকার নিরূপণে আইনসিদ্ধ এখতিয়ার রহিয়াছে। এইরূপ প্রাধিকার নির্বাচনে তাহার সিদ্ধান্ত প্রভাবিত করার যে কোনো অসঙ্গত প্রয়াস ট্রাফিক নিয়ন্ত্রণে দায়িত্বরত পুলিশের কার্যক্রম ব্যাহত করার এবং যে কোনো দুর্ঘটনা সৃষ্টির আশঙ্কা সৃষ্টি করিতে পারে। আইজিপি জনাব শাহুদুল হকের এমন উত্তরের প্রেক্ষিতে বিচারপতি জনাব মোহাম্মদ আব্দুল মতিন এবং বিচারপতি জনাব সৈয়দ রেফাত আহমেদ সমন্বয়ে গঠিত বেঞ্চ মন্তব্য করেন যে আইজিপির এমন বক্তব্য প্রথম রুলে অভিযুক্ত অবমাননাকারীদের কার্য, যা কর্তব্যরত একজন ট্রাফিক সার্জেন্ট কর্তৃক সুপ্রিম কোর্টের একজন বিচারককে বহনকারী সুপ্রিম কোর্টের পতাকাবাহী গাড়িকে অবজ্ঞা করত পুলিশের একজন ডেপুটি কমিশনারের গাড়িকে অগ্রাধিকার দেওয়ার বিষয়টিকে ন্যায্য বা আইনানুগ বলে স্বীকৃত দেওয়ারই সমতুল্য। এর মধ্য দিয়ে এটা দৃশ্যমান ও প্রতিফলিত হয় যে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের পতাকা এবং সুপ্রিম কোর্টের বিচারককে আইজিপি ইচ্ছাকৃতভাবে অসম্মান করেছেন।
বোধগম্যতার সুবিধার্থে আমরা এখানে পুলিশের স্যালুট বা সালাম দেয়া সম্পর্কিত পুলিশ রেগুলেশনসের ৭২৮ নং রেগুলেশনটির দিকে চোখ বুলাই একটু। প্রাসঙ্গিক অংশটি বিধৃত আছে রেগুলেশনটির ২০ নং দফায়, যেখানে বলা হয়েছে, All police officers in uniform other than those engaged on traffic duty shall salute uncased colours when passing them. Officers on traffic duty are not required to pay compliments of any kind, but they shall stand to attention when troops are marching past them. অর্থাৎ যখন আনকেসড কালারধারী ব্যক্তিবর্গ তাদের অতিক্রম করবেন, তখন ট্রাফিক দায়িত্বে নিয়োজিত অফিসারগণ ব্যতীত ইউনিফর্ম পরিহিত সকল পুলিশ অফিসার তাদের স্যালুট করবেন। ট্রাফিক দায়িত্বে নিয়োজিত অফিসারদের কোনো প্রকার সৌজন্যতা জানানোর আবশ্যকতা নেই। তবে সৈন্যরা যখন তাদের অতিক্রম করবে, তখন তারা সম্মান প্রদর্শনপূর্বক স্থির হয়ে দাঁড়িয়ে থাকবেন। এখানে খেয়াল করে দেখুন, রেগুলেশনটিতে আনকেসড কালার্স নামক একটি টার্ম ব্যবহার করা হয়েছে। এই আনকেসড কালার্সের বিষয়ে হাইকোর্ট বিভাগ বলছেন, ৭২৮ নং রেগুলেশনের ২০ দফায় উল্লেখিত কালার্স বলতে জাতীয় পতাকা সহ অন্যান্য পতাকা, সুপ্রিম কোর্টের পতাকা এবং তার উপরের স্তরের যে কোনো পতাকাকে বোঝাবে। হাইকোর্ট বিভাগ আরও বলছেন, সুপ্রিম কোর্টের পতাকা যে এই কালার্সের সংজ্ঞায় আওতাভুক্ত তা বুঝতে কাউকে ভেক্সিলোলজিতে পিএইচডি ডিগ্রি অর্জন করতে হয় না। উল্লেখ্য যে ভেক্সিলোলজি হচ্ছে একটি পতাকার ইতিহাস, প্রতীকবাদ, শিষ্টাচার, নকশা ও পতাকা তৈরি সহ অন্যান্য দিক বিষয়ক বিদ্যা। এরপর হাইকোর্ট বিভাগ বলছেন, সুপ্রিম কোর্টের পতাকার স্যালুট পাওয়ার অধিকার নিয়ে প্রশ্ন করা মূলত সুপ্রিম কোর্টের কর্তৃত্ব বা এখতিয়ার নিয়ে প্রশ্ন তোলারই সামিল। এখানে প্রসঙ্গক্রমে একটি বিষয় উল্লেখ করা আবশ্যক। তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমলে ২০০১ সালের ৩রা জুলাই হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক হিসেবে নিয়োগ লাভ করেছিলেন বিচারপতি জনাব AHM Shamsuddin Chowdhury. তার কয়েক মাস পর ২০০১ সালের ১ অক্টোবর অনুষ্ঠিত সংসদ নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় ঐক্যজোট বিপুল সংখ্যাগরিষ্ঠতা লাভের পর অতিরিক্ত বিচারক হিসেবে বিচারপতি শামসুদ্দিন চৌধুরীর ২ বছর মেয়াদ শেষে তাকে আর হাইকোর্ট বিভাগের স্থায়ী বিচারক হিসেবে নিয়োগ দেওয়া হয়নি। ফলত ২০০৩ সালের ২৬শে জুন জনাব শামসুদ্দিন চৌধুরী কর্তৃক রুলটি ইস্যু করার কিছুদিন পর থেকে তিনি আর বিচারক হিসেবে দায়িত্ব পালন করছিলেন না। যদিও পরবর্তীকালে হাইকোর্ট বিভাগের এক রায়ের মাধ্যমে তিনি সহ মোট ১১ জন এমন বিচারককে ২০০৯ সালে পুনর্বহাল করা হয় স্থায়ী বিচারক হিসেবে। তবে ওই সময় বিচারপতি জনাব শামসুদ্দিন চৌধুরীর হাইকোর্ট বিভাগের বিচারক হিসেবে না থাকার বিষয়টি মাথায় রেখেই সম্ভবত আইজিপি জনাব শাহুদুল হক ট্রাফিক সদস্যদের কয়েকজনের সাথে উক্ত বিচারপতি কর্তৃক সংঘটিত এমন আরও কয়েকটি ঘটনার উল্লেখ করত জনাব শামসুদ্দিন চৌধুরীর এমন কর্মকাণ্ড পুলিশকে হয়রানি ও অপমান করা সহ দেশকে অস্থিতিশীল করা এবং দেশের আইনশৃঙ্খলা বিনষ্ট করার উদ্দেশ্যে পরিকল্পিত ষড়যন্ত্র বলে মন্তব্য করেন।
প্রকারান্তরে আইজিপি জনাব শাহুদুল হক বিচারপতি জনাব শামসুদ্দিন চৌধুরীকেই দেশের প্রচলিত আইনে সরকারি কাজে বাধা দেওয়া এবং পুলিশ অফিসারকে হুমকি দেওয়ার অপরাধে বিচার করা উচিত মর্মে দাবি করেন। কিন্তু মাননীয় হাইকোর্ট বিভাগ সঙ্গত কারণেই আইজিপির এমন মন্তব্যকে সুপ্রিম কোর্টের বিচারককে কলঙ্কিত করার শামিল বলে উল্লেখ করেন। এরূপ পর্যবেক্ষণে বিচারপতি জনাব মোহাম্মদ আব্দুল মতিন এবং বিচারপতি জনাব সৈয়দ রেফাত আহমেদ সমন্বয়ে গঠিত বেঞ্চ আইজিপি জনাব শাহুদুল হককে আদালত অবমাননার দায়ে দোষী সাব্যস্ত করেন। যদিও আইজিপির পক্ষ থেকে শেষ দিকে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করা হয়, কিন্তু এই ক্ষমা প্রার্থনার বিষয়ে হাইকোর্ট বিভাগ বলেন, His apology has not come from his heart but has come from his pain and is a product of afterthought and cannot be accepted. অর্থাৎ এরূপ ক্ষমা প্রার্থনা তার কলম থেকে উৎসারিত হয়েছে, হৃদয় থেকে নয়, এবং এটা আফটার থট বা পরবর্তী চিন্তন থেকে উৎসারিত, যা গ্রহণ করা যায় না। এরূপ পর্যবেক্ষণ যোগে মাননীয় হাইকোর্ট বিভাগ আইজিপি জনাব শাহুদুল হককে ২,০০০ টাকা জরিমানা, অনাদায়ে এক মাসের কারাদণ্ডে দণ্ডিত করেন। শেষে হাইকোর্ট বিভাগ এমন পর্যবেক্ষণ প্রদান করেন যে সুপ্রিম কোর্টের পতাকা হচ্ছে সুপ্রিম কোর্টের চিহ্ন এবং এটা সুপ্রিম কোর্টের এখতিয়ারের প্রতীক। এরপর হাইকোর্ট বিভাগ বলছেন, আমরা সিদ্ধান্ত দিচ্ছি যে ৭২৮ নং রেগুলেশনে বর্ণিত কালার্স বলতে জাতীয় পতাকা, সুপ্রিম কোর্টের পতাকা এবং পুলিশ রেগুলেশনসে বর্ণিত অন্যান্য পতাকাকে বোঝাবে এবং পুলিশ সহ ইউনিফর্মধারী সকল ব্যক্তি এই পতাকাগুলোকে স্যালুট করতে বাধ্য। হাইকোর্ট বিভাগ আরও বলছেন, যখন সুপ্রিম কোর্টের কোনো বিচারক বাংলাদেশের কোনো স্থানে গমন করেন তখন কার্যত সুপ্রিম কোর্টও যায় ওই বিচারকের সাথে। আর সুপ্রিম কোর্ট বলতে ইট, পাথর ও গ্লাসের তৈরি কোনো নির্দিষ্ট ভবনকে বোঝায় না, বরং সুপ্রিম কোর্ট বলতে উক্ত কোর্টের কর্তৃত্ব ও কার্যাবলী, বিচারক ও কর্মকর্তা কর্মচারী, প্রতীক ও চিহ্ন, ইতিহাস ও ঐতিহ্য এমন সবকিছুকেই বোঝায়। যাই হোক, এই রায়ের বিরুদ্ধে আইজিপি জনাব শাহুদুল হক সহ অপর দোষী সাব্যস্ত পুলিশ সদস্যরা আপিল দায়ের করেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে। কিন্তু মাননীয় আপিল বিভাগও ২০০৪ সালের ৪ ডিসেম্বর প্রচারিত রায়ে খারিজ করে দেন ওই আপিলটি। ফলত অনিবার্যভাবে চাকুরি থেকে বরখাস্ত হন আইজিপি জনাব শাহুদুল হক। কেননা Public Servants Dismissal on Conviction Ordinance 1985-এর ৩ ধারার এক উপধারা এবং আইনটির তফসিল মোতাবেক একজন সরকারি কর্মচারী কোনো ফৌজদারি অপরাধে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে অথবা ৬ মাসের অধিক মেয়াদের কারাদণ্ডে বা ১,০০০ টাকার অধিক অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হলে তিনি চাকুরিচ্যুত হবেন। সেহেতু ২০০৪ সালের ১৪ ডিসেম্বর চাকুরি থেকে অপসারণ করা হয় জনাব শাহুদুল হককে।
যদিও পরবর্তীকালে বাংলাদেশের তৎকালীন মহামান্য রাষ্ট্রপতি ক্ষমা করে দেন জনাব শাহাদুল হককে। কিন্তু মহামান্য রাষ্ট্রপতির এমন ক্ষমা মার্জনা পেলেও আর চাকুরিতে পুনর্বহাল হতে পারেননি জনাব শাহাদুল হক। সে যাই হোক, সুপ্রিম কোর্টের এই রায়ের মধ্য দিয়েই সৃষ্টি হয় এই বিষয়ক একটি অনন্য নজির। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই নজিরটি পরিবেশনার মধ্য দিয়েই আমরা বিদায় নিচ্ছি এখানে। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন LawTubeBD-র সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.